যোদ্ধা, তিনি রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন।
হুম হুম
আফরান নিশো কখনো রাজনীতি করবে কিনা?
উম, আমার কাছে মনে হয় যে রাজনীতি বিষয়টা অনেক গুরুদায়িত্ব।
হুম
এটা এমন না যে আমার শুধুমাত্র ফেম এবং আমাকে সবাই চিনে বলে আমি একটা
হুম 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 ওই সুযোগটা নেবেন।
এন্ডোর্সমেন্টে চলে গেলাম যে ওকে ফাইন, যে এখানে আমার অ্যাডভান্টেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমার আমার ইচ্ছে যেমন হচ্ছে এটা বাবা করতেন তার একটা অন্য ক্রেভিংস থেকে বা অন্য দায়িত্ববোধের, তারা তাদের মতো তো চাইলেও আমরা হতে পারবো না।
হুম হুম হুম।
তাদের যে ইমোশন, তাদের যে চেতনা, তাদের যে উইল পাওয়ার ছিল যে যে তারা এই যুদ্ধে নিজেদেরকে উৎসর্গ করে দিচ্ছেন এবং তারা উইন করে আসছে।
না।
যেমন এগারো নম্বর সেক্টর কাদেরিয়া বাহিনীর একজন ছিলেন আর কি, টাঙ্গাইলের।
হুম।
তো তাদের সাহস, তাদের যে বলবো যে স্পিরিট, এটা আমার কাছে মনে হয় অনেক, মানে স্পিরিচুয়ালি তারা দেশকে কানেক্ট করতো বা ভাষাকে কানেক্ট করতো, মানে অন্যরকম।
একদম।
এই ফিলোসফিটা, মানে এই যান্ত্রিকতায় বা এখন এই দেশবোধ আমাদের মধ্যে আছে, কিন্তু সেটা অনেকটা প্রখর, মানে কি অনেক ফ্র্যাজাইল আর কি।
অতটা প্রখর না।
আমরা আসলে অনেক অপশন পাই তো, সো হয়তো বা কোনো একটা ক্রাইসিস মোমেন্টে মোস্ট অফ the আস হয়তো বা ফ্লাই করে অন্য জায়গায় চলে যাবো কিনা, দ্বিধাদ্বন্দ্বে হ্যাঁ ভুগি।
হ্যাঁ। বা আমরা খুবই আত্মকেন্দ্রিক।
তো সেই জায়গার থেকে আমার মনে হয় যে উনি যখন নিজেকে এন্ডোর্স করছে যে পলিটিক্যালি উনি নিজেকে আসলে উনি দেশের জন্যই করতে চাইছেন বা এলাকার জন্য করতে চাইছেন, এই ধরনের চিন্তাভাবনা থেকে। এখন তো আসলে আত্মকেন্দ্রিক, আমি আমার জন্য করতে চাই বা আমার জন্য আমি একটা নেতা হতে পারলে হয়তো বা আমার এই জিনিস গোছানো হয়ে যাবে, আসলে এরকম না।
হুম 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 হুম
তো ওই যে ওই জায়গার থেকে আমার কাছে মনে হয় এটা অনেক বড় দায়িত্ব এবং এটার জন্য আসলে প্রিপারেশন নেওয়া দরকার। আমার হিস্ট্রি ঘাটাঘাটি করা উচিত, আমার বিভিন্ন হয় না যে আমি ভালো বক্তা না, তো আমার বক্তৃতা নাই দেওয়া উচিত।
হুম হুম হুম।
তো এইটার জন্য আসলে একটা মানুষের কমপক্ষে দশ বছরের স্টাডি করতে হয় যে আমার, আমি যে ভূখণ্ডে বসবাস করি সেখানকার আসলে পলিটিক্যাল স্ট্যাটাসটা কি এবং সেখানে আমি আসলে কিভাবে মুভ অন করব এবং কিভাবে আমার দেশের প্রতি আমার দায়িত্বশীলতা কি এবং কিভাবে কাজ করব।
এক্স্যাক্টলি।
তো সেটা যদি আমার ব্যাকগ্রাউন্ডে দশ বছরের স্টাডি থাকে তখন আমি আসলে ভাবতে পারি। It's not like এরকম যে আমাকে টিকিট দেওয়া হচ্ছে আমি নিয়ে নিলাম একটা দায়িত্ব, এরকম।
ওকে।